এই যে সারাদিন কষ্ট করি আমার জন্য যারা ভোট করছে, আমার কর্মী সমর্থকদের আমি ধন্যবাদ জানাই। এবং আমার কাছে ভালো লাগতেছে, সুষ্ঠু একটা নির্বাচন হয়েছে। এই নির্বাচনে আমরা আশাবাদী, দেখতেছি যে আমরা এগিয়ে আছি। এই কারণে সব
সংবাদ পাঠিয়েছেন নোয়াখালী থেকে মামুন পাটোয়ারি।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি সবার প্রতি। এই মুহূর্তে আমার কাছে জিতে তো মানে ভালো আনন্দ লাগতেছে, ভালো লাগতেছে। হ্যাঁ, অবশ্যই ভালো লাগবে, ভালো লাগবে না কেন? আজ একটা মাস কষ্ট করি এখন বিজয়ের দ্বারপ্রান্তে, তো ভালো লাগার কথা না? ভালো লাগবে। কোম্পানীগঞ্জবাসীকে আমি যেটা জানাচ্ছি যে যারা আছেন আপনারা, আমার যারা কর্মী সমর্থক আছেন, আমরা সবাইকে শান্ত থাকার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা সবাই ভাই ভাই, যারা পরাজিত হয়েছে, হতে যাচ্ছে, আমি তাদেরকে বলবো, আমার কর্মী সমর্থকদের বলবো, কারোর সাথে কোনো খারাপ আচরণ করবেন না। আমরা সবাই ভাই ভাই মিলেমিশে কাজ করব। আগামী কোম্পানীগঞ্জ আমরা মিলেমিশে সাজাবো।
আসসালামু আলাইকুম। আমরা এখনও নির্বাচনী ফলাফল এবং পরিবেশন কেন্দ্রে আছি। আমাদের এখানে এখন পর্যন্ত চতুর্থ কেন্দ্র ফলাফল ঘোষণা হয়েছে। আমি এগিয়ে আছি। ইনশাল্লাহ অবশ্যই এই বিজয় খুব আনন্দের, আমরা উপভোগ করছি। তার সাথে সাথে আমি কোম্পানীগঞ্জের সর্বস্তরের জনগণকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই বিজয়ের সাথে থাকার জন্য এবং দীর্ঘ এক মাস তারা যে পরিশ্রম করছে, আমাদের দলের নেতৃবৃন্দ এবং আমাদের কর্মী ভাইরা, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার মাননীয় মেয়র মহোদয় সহ আমাদের সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ওনারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছেন। আমাদের এই বিজয়ের সাফল্য এবং উৎসর্গ করছি আমি মাননীয় মেয়র মহোদয় এবং আমার নেতৃবৃন্দকে।